আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জানি না আপনারা এই কাজ করেন কিনা, আমি এই কাজ করে থাকি। আজকে আবার নতুন করে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। বেগুন ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন আমার জমিতে এখনও গাছে প্রচুর পরিমাণ বেগুন রয়েছে। এখন বেগুনের বাজার অনেক কম, মাত্র 7-8 টাকা কেজি বাজারে পাইকারি যাচ্ছে। এই জন্য আমি এই বেগুন খেতে নতুন একটা কাজ করতেছি, সেটা হলো বেগুনের ডালগুলো কেটে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কাটার, এই কাটার দিয়ে ডালগুলো কেটে দিব এবং নতুন করে কুশি বের হবে, সেই গাছে আবার নতুন করে বেগুন হবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে যে এই যে কুশিগুলো আছে, এইগুলো থেকে নতুন করে আবার আপনার গাছ হবে এবং গাছ থেকে বেগুন হবে। আর সবাই যেটা করে সেটা হলো তারা বেগুনের দাম না থাকলে তারা বেগুন গাছ তুলে ফেলে এবং বেগুন গাছ নতুন করে রোপণ করার জন্য জমি তৈরি করে, তারপরে বেগুন গাছ লাগায়। আমি সেটা না করে এই যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এইভাবে যে ডালগুলো কেটে দিব। ডালগুলো এইভাবে কেটে দেওয়ার কারণে নতুন কুশি বের হবে এবং বেগুন হবে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে কেটে দিতেছি। আপনারা চাইলে এইভাবে বেগুন গাছ না তুলে ফেলে নতুন করে কেটে দিয়ে কুশি আসার অপেক্ষা করতে পারেন এবং নতুনভাবে গাছ রোপণ করতে পারেন। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার বেগুন খেতে এখনও অনেক বেগুন। বেগুন থাকার পরও আমি গাছ কেটে দিতেছি, তার কারণ হলো 7 টাকা 8 টাকা কেজি বিক্রি করার চেয়ে নতুন করে পরবর্তীতে আবার ফলন বেশি পাওয়ার জন্য আমি এই কাজ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো মোটামুটি কুশি দিয়েছে, এই যে আমি কেটে দিলাম। দেওয়ার পরে দেখা যাচ্ছে এই যে কুশিতেও কিন্তু ফুল আসতেছে। এইটা আপনার নতুন করে কুশি আসবে এবং সবগুলো কুশিতেই পর্যাপ্ত পরিমাণ বেগুন আসবে, যেটা আপনার নতুন করে গাছ লাগাইলে অনেক সময় লাগে, 2 মাস 3 মাস পর ফলন আসে। এটা সেটা করতে হবে না। এটা গাছ কেটে দেওয়ার পরেই এই যে কুশি আগে থেকেই আছে, আরও নতুন করে কিছু কুশি বের হবে। এই সময় বেগুনের দাম কম থাকার কারণে মানুষ বেগুন গাছ তুলে ফেলে এবং বেগুন গাছ তুলে ফেলার কারণে নতুন করে আবার রোপণ করতে হয়। রোপণ করার কারণে 2 মাস পর তারা ফলন পায়। আর আমি এই পদ্ধতি অবলম্বন করাতে আমি নতুন করে ফল পাবো, পরের মাসেই ফল পাবো। কারণ এই যে দেখেন গাছে অলরেডি ফুল চলে এসেছে। এই যে এইদিকে দেখেন আরও ফুলের কলি, আসছে। আমি এই জন্য গাছগুলো কেটে দিলাম। এখন এই জমিতে হালকা একটা নিড়ানি দিব, দিয়ে সার পানি দিয়ে দিলেই আমি সাবেক পুরাতন গাছের মতো ফল পাবো। এবং এই বাজারটা আশা করি আর 15 দিন এক মাসের মধ্যেই স্বাভাবিক আবার আগের পর্যায়ে চলে যাবে। সেক্ষেত্রে আমি তখন থেকেই প্রথমেই বাজারটা পাবো, এই জন্য এই পদ্ধতি অবলম্বন করা। এইদিকে দেখেন, এই যে আমার সোনামণি নুহামণি, এই যে সে এই গাছটা কেটেছে। এই যে আম্মু, আমি তোমার কথা বলে দিলাম, ঠিক আছে? কিভাবে কাটতে হয় দেখাও তো। দেখাও তো। কুশি কেটে ফেলতেছো তুমি। এই যে আমার মেয়ে নুহামণি, সে কাটতেছে। সে বাবার কাজে খুব হেল্প করে, তাই না বাবা?
হ্যাঁ।
আপনারা চাইলে এভাবে নতুন পদ্ধতি অবলম্বন করতে পারেন, তাহলে আপনারা লাভবান হবেন। আর বাজার যখন ভালো হয়ে যাবে বাজার পাবেন। এই যে দেখেন, এখনও হিউজ পরিমাণ বেগুন আমার জমিতে আছে গাছে, তারপরেও আমি এই কাজ করতেছি বাজার না থাকার কারণে। এই যে দেখেন নিচে এই যে কুশিগুলাতে, গাছের প্রতিটা গাছের কুশিতেই ফুল চলে আসছে। এই কাজ করাতে আপনারা এক মাসের মধ্যে যখন বাজারটা ঠিক হয়ে যাবে, আমরা, জি বাবা, হ্যাঁ দেখাবো, দাঁড়াও।
বাবা, আমার ফুল দাও দেখাও।
বাজার যখন ঠিক হয়ে যাবে তখন আপনারা বাজার ভালো পাবেন এবং আপনাদেরকে নতুন করে গাছ রোপণ করতে হবে না, নতুন করে পরিচর্যা করে মানে গাছ বড় করে তারপরে ফলনের আশা অপেক্ষা থাকতে হবে না। এটা রেডিমেড থাকলো, আপনারা এই পদ্ধতি অবলম্বন করে লাভবান হতে পারেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।